আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা দেখেন, আজকে আমরা জাল জাল লুডুস আমাদের রায়হান, আব্দুল সবাই, পিয়া, পিঙ্কি সবাই খাবে। দেখেন হেরা তো লুডুস দেখে অবস্থা খারাপ। হ্যাঁ আব্দুল কি বলো, তোমার কি খাইবে না?
এটা খাবো না।
জাল বেশি? ও আমাদের আব্দুল্লাহ এখন তুমি কি বলো রায়হান, তুমি খাইতা না লুডুস?
হুম,
আমি আরো আগে খাবো না।
পিয়া কি বলো?
আমি জাল এটা এটা খাবো না আমরা।
আমি আরো আগে খাবো না।
এটা জাল। হ্যাঁ আজকে জাল খাবাইয়া সবাই রে, আজকে জাল জাল লুডুস খাইয়া সবাই কানতে হবে।
নো নো খাবো না।
কি বলো, কি বলো?
না বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ এই জাল লুডুস
এটা জাল খাবো।
কি বলো? হ্যাঁ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিতে হবে জাল লুডুসের জন্য কয়েক
জাল কেন সেটা খাইতে না
এক হাজার লাইক। কি বলো বন্ধুরা,
ভাই, খাবো ভাই। এক হাজার সাবস্ক্রাইবার প্লিজ করে দিবেন, লাইকও করে দিবেন।
লাইক কত?
লাইক এক হাজার দশ হাজার এরকম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখেন, শুধু আমরা লুডুসে খাবো না, এখন আমরা গরম গরম আলু চিপস, এই যে আলু চিপস আমরা আলু দিয়ে চিপ বানাইছি, এই যে চিপস, আর সাথে আছে সস, চচের বস।
দিব খাবো। সত্যের বস
কি বলো আব্দুল? হ্যাঁ আব্দুল, হ্যাঁ কি বলো, কি বলো বলো।
আমার
হ্যাঁ হ্যাঁ
আমি খাইতে পারলাম, আমি খাবো,
তুমি সাহসী আব্দুল? রায়ানে বলে সাহসী, রায়ানে লুডুস খাইতে পারবো জালটা?
আমি খাইতে পারবো না।
হ্যাঁ পিঙ্কি খাইতে পারবা?
খাবো খাবো।
পিঙ্কিও খাইবো। এই যে সস, এটা তো আসল জাল। হুম
হ্যাঁ এটা না তো।
না, এটার ভিতরে আসল জাল।
ও
এখন দেওয়া হবে, রান্না হইতাছে বন্ধুরা। এই যে মশলা আর এটা দেওয়া হবে সস, আসল জাল তো এখানে। নাও পিয়ানো, আমাদের পিয়া লুডুস রান্না করতেছে, খাইতে হবে।
কিন্তু আমি তো খাবো না।
তো বন্ধুরা আমাদের লুডুস রেডি। দেখেন এই জাল লুডুস আজকে সবাইরে এই লুডুসে কান্দাইবো, যারা কানতে পারে না তারা কানবো আজকে। কি বলো রায়হান? এরপরে এদিকে আছে আলু চিপস সস। এখন কে কে খাবে দেখেন, এই আমাদের রায়হান খাবে, পিঙ্কি খাবে, আমাদের শিপন খাবে, এই আমাদের আব্দুল। এখন আমাদের রায়হান আগে শুরু করবে। রায়হান খাও। হুম আব্দুলও খাও, খাও খাও।
আমাদের আব্দুল, হুম, রাহান, হুম, শিবন খাও। আমাদের শিবন স্যালেন্ডার, শিবন খাইব না। এ পিয়া খাও। হুম, না না খাইতে হইব আজকে সবাই। না না না, সবাই খাইতে হইব আজকে। না না তুই আগে খা। না খাও, এই মান না। হুম, মানেন মা খাইতে হইব আজকে, সবাই রে কামড়াবো না। হ্যাঁ হ্যাঁ আইয়েন। হ্যাঁ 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 পিঙ্কি তুমি তোমার দুইবার গাও, তুমি কম খাও। হ্যাঁ ইমা। হুম।
আমরা সবার তো গাইতে গাওয়া।
হ্যাঁ কিরকম এক একজনের অবস্থা। হ্যাঁ এই না আবার আরেকবার কিরকম কি রে রাহান তুই আরেকবার খাও। এক একজনের অবস্থাতে এমনি খারাপ হয়ে যাইতেছে। হুম, বাবা এ মা আরেক মা আরেকবার খাইয়ে যান। হ্যাঁ আই. হ্যাঁ কি কই কি থাকো?
ওইটা আবার লেছি আরেকটা বই।
আচ্ছা
হিসাব করবো, হিসাব কর।
হ্যাঁ না পর্যন্ত এক মাস দিছিলাম না।
এক মাসের মধ্যে বলে ইয়ে বক্স করতে বলে দিতে খালি কেরাতে দিতে না।
না না।
হ্যাঁ হ্যাঁ না, মাইক আমার কাছে, তোরা কথা কাজ করবি।
আলুর চিপটা অনেক মজা হয়েছে। আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।